সালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, ভাঙচুর টিভিতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে কাজটা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি সে কাজটা হলো স্যাটেলাইট রিসিভার, যে রিসিভারের দ্বারায় ছাতার মাধ্যমে আপনারা রিসিভারে ডাউনলিঙ্ক করে আপনারা চ্যানেল দেখেন টিভিতে, সেই 4K 4G না সরি MPG 4 USB কাজটা দেখাইতে যাচ্ছি। বক্সটার নাম হয়েছে নিউ ম্যাক্স। আমি এই বক্সটার আপনাদেরকে মূলত কাজটা দেখাবো। এখানে সমস্যাটা হয়েছে কি, পাওয়ার পায় না, কী কারণে পায় না, আপনাদেরকে এটা রিপেয়ারিং করে দেখাবো, আপনাদেরকে চালু করে দেখাবো বক্সটা চালু হয় কি না। তো সম্মানিত অডিয়েন্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন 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 ভিডিওর টপিকস নিয়ে আমি হাজির হব, আপনাদেরকে ক্লিয়ার করে দেখাবো কিভাবে কাজটা আমি সঠিকভাবে করতেছি, আপনাদেরকে কাজটা শেখাবো এবং বোঝাবো। ভিডিওগুলো এনজয় করে আপনারা উপভোগ করুন। আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আমি এইখানে কারেন্টের লাইন এখানে আপনাদেরকে সংযোগ দিয়ে দেখাচ্ছি। আমি কারেন্টের লাইন এখানে সংযোগ দিয়েছি, আর রিসিভারে দেখুন কোনো প্রকার কোনো রেসপন্স নাই, কোনো প্রকার কোনো ইয়া নাই। দেখুন রিসিভারের যে পিছনের যে সুইচটা আছে এটা অন অবস্থায় আছে, তাই রিসিভারটা আমি খুলতেছি, আপনাদেরকে দেখাবো এটার সমস্যাটা কি হয়েছে। স্ক্রুড্রাইভার প্রেস করে খুলতেছি। সম্মানিত অডিয়েন্স, আমি এটাকে এইখানকার যে কাভারটা আমি খুলে নিয়েছি, আপনাদেরকে দেখাবো এখন কিভাবে এইখানকার সমস্যাটা রিমুভ করা যায়। তাই আমি এইখানকার যে সার্কিটটা আছে সার্কিটটা এইখান থেকে রিমুভ করে নেব, নাটগুলো আলাদা করে নেব। সম্মানিত অডিয়েন্স, আমার এইখানে যে আপনারা পাওয়ারটা দেখতেছেন, পাওয়ারটা লাইন আসছে না, তাই আমি আগে আমার ডিজিটাল মিটারকে অন করে নিলাম। অন করে নেওয়ার পর এখানে ভোল্টেজ এসিতে সিলেক্ট করে নিতে হবে। এই দেখুন এখানে এসি ভোল্ট সিলেক্ট হয়ে গেছে। এখন আমাকে মাপি দেখতে হবে এখানে ভোল্টেজটা কারেন্টে যে ভোল্টেজটা এখানে আসতেছে এই ভোল্টেজটা এখানে মিটারে শো করে কিনা, আমাদেরকে সর্বপ্রথম এই জিনিসটা ক্লিয়ার করতে হবে। তো আমি ক্লিয়ার করার জন্য আমি এখানে মিটারের যে একটা পোর্ট, মিটারের পোর্ট দুটো দুই ভাগে লাগিয়ে দিলাম। এখানে সুইচটা সম্ভবত অফ করা আছে, সুইচটাকে অন করে দিতে হবে। সুইচটা অন করে দিলাম। এখন আমি দেখবো এখানে রিডিংটা কত দেখায়। দেখুন সম্মানিত অডিয়েন্স, 212 ভোল্ট এইখানে আমার ঢুকতেছে, কিন্তু এইখানে কাজ করতেছে না কি কারণে। এখন এইটাকে সর্বপ্রথম আমাকে এইদিকে উল্টে নিতে হবে, তারপর কারেন্টটা কোথায় কোথায় যাচ্ছে এই জিনিসটা দিকে দেখতে হবে। সম্মানিত অডিয়েন্স, 211 ভোল্ট আছে, দেখুন এইখানে আর এইখানে আছে, অথচ এইখানে যে একটা ফিউজ ব্যবহার করছে, এই ফিউজটার এইখানে ভোল্টেজটা আসতেছে না, অর্থাৎ এই ফিউজটা এখানে কাটা আছে। এই যে ফিউজটা আপনাদেরকে দেখাচ্ছি, কালো ফিউজ, এই ফিউজটা এখন আমাকে তুলতে হবে। কী কারণে কেটে গেল ওই জিনিসটাও একটু চেক দিতে হবে। তো আমি রিসিভারের কানেকশনটা ডিসকানেক্ট করে নিলাম। আমাকে এখন ফিউজটা খুলতে হবে। খোলার পর দেখতে হবে ফিউজটা কাটলো কারণটা কি। সর্বপ্রথম আগে কারণটা দেখতে হবে, তারপর আপনাদেরকে বুঝতে হবে যে সমস্যাটা কী কারণে ফিউজটা কেটলো, কাটার কারণটা বুঝতে হবে। কারণটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে রিসিভারটাকে আপনারা ক্লিয়ারভাবে কাজ করতে পারবেন। তাই আমি এইখানকার যে ফিউজটা আছে, ফিউজটা এখন আমি চেক দেওয়ার জন্য এখানে বার্জাস মোডে সিলেক্ট করব। বার্জাস মোডে নিয়েছি। দেখুন ফিউজটা যদি ঠিক থাকতো ঠিক এইরকম বার্জাস দিত, তা ফিউজটা ঠিক নাই। এখন আপনাদেরকে করতে হবে কি, সর্বপ্রথম এখানকার যে রেকটিফায়ারগুলো আছে, অর্থাৎ এই কালো কালো রেকটিফায়ারগুলো, এগুলোকে চেক করা লাগবে, ক্যাপাসিটারটাকে চেক করা লাগবে, এখানকার আইসিটাকে চেক করা লাগবে। যদি কোনো ক্রমে এগুলো খারাপ থাকে তাহলে আপনাদের এইখানে কোনো ফিউজ টিকবে না। আপনাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখানে যদি ফিউজ লাগাই ফিউজ টিকবে না। এখন আপনাদেরকে আমি দেখাবো কি কারণে এই সমস্যাটা ফিল করতেছি। এখন আমাকে এখানে সিলেক্ট করে নিতে হবে ডায়োড দিয়ে যদি চেক করি, যদি এইটা খারাপ থাকে তাহলে আপনাদেরকে এই বার্জাসের যে সাউন্ডটা আসে ঠিক ওই সাউন্ডটা ওখানেও আসবে। দেখুন মালটা ঠিক আছে, ওই রেকটিফায়ারটা ঠিক আছে, এই রেকটিফায়ারটা চেক দেবো, এটাও ঠিক আছে, এই রেকটিফায়ারটা ঠিক আছে। আর এই প্যাকেটটা দেখবো এখন এটা ঠিক আছে কিনা। দেখুন এই রেকটিফায়ারটাও ঠিক আছে। আপনারা কিভাবে বুঝবেন, এটা বার্জাস মোডে রেখে চেক করতে হবে। এখন আমি এখানে যে ক্যাপাসিটারটা দেখতেছি খুলে গেছে, এই ক্যাপাসিটারটা খুব মাফি দেখবো ক্যাপাসিটারটা এখানে ড্যামেজ হয়ে যাওয়ার কারণটা কি করব। খুলে নেব আপনারা। খুলে নেওয়ার পর আবারও আমি মিটারে চেক দেবো যে রিডিংটা কীরকম আসতেছে। সম্মানিত অডিয়েন্স, ক্যাপাসিটার পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। দেখুন এইখানে ক্যাপাসিটারের কিছু ফাঙ্গাস ক্যাপাসিটার থেকে বাইর হয়ে আসছে। দেখুন তা পুরোপুরি ক্যাপাসিটারটা ড্যামেজ হয়ে গেছে। আর এইখানে যে ক্যাপাসিটার লাগা লাগবে, আর এইখানে যে আইসিটা এখানে ব্যবহার করছি, এই আইসিটার কারণে এইখানে শর্ট দেখাচ্ছে। যে পাওয়ার আইসিটার দ্বারা পাওয়ারকে কিক করাইছিল, এইদিকে পাওয়ার ভোল্টেজ ডেলিভারি হওয়ার জন্য সেই মানে আইসিটায় সম্ভবত ড্যামেজ হয়ে গেছে, এটাও খুব সম্ভবত কেটে গিয়েছে। কিভাবে বুঝবো আপনাদেরকে আমি এই ক্যাপাসিটারের আইসির যে ড্রেন ভোল্টেজটা, যেটা আপনাদেরকে ভোল্টেজ ডেলিভারি দেওয়ার জন্য ডিসিতে ইন হচ্ছে, সেইখানে আমি লাগাবো। আর প্রতিটা সংযোগে দেখব, যদি ওই বার্জাস মোডটা শো করে তাহলে বুঝবেন এই আইসিটাও ড্যামেজ হয়ে গেছে।
দেখুন আইসিটা ড্যামেজ হয়ে গেছে। তার প্রধান লক্ষণ এটা প্রতিটা সংযোগেতে রিডিংটা শো করতেছে। অর্থাৎ এখানে যদি আমি ফিউজ লাগাই, ফিউজ এখানে টিকবে না। আপনাদেরকে একটা পাতলা করে ফিউজ দিয়ে আমি এই অবস্থায় লোড দিয়ে দেখাই ফিউজটা কীরকম পরিমাণে কেটে যায়। তা আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করুন, আপনাদেরকে খুব সুন্দর করে আমি শিখিয়ে দেবো কাজটা খুব সহজে কিভাবে করা যায়। তো অডিয়েন্স, আমি এখানে এই চিকন তারটা এখানে ব্যবহার করতে চাচ্ছি। যদি অর্থাৎ এখানে যদি কোথাও কোনো প্রকার কোনো পার্টস ড্যামেজ থাকে, আপনাদেরকে আইসিটা দেখাইলাম ড্যামেজ আছে, এখানকার ক্যাপাসিটারটা ড্যামেজ আছে। এখন আমি এই ফিউজটা এখানে লাগাবো ক্যাপাসিটারটা ছাড়া। যদি ফিউজটা টেকে তাইলে বুঝবো যে আইসিটা ঠিক আছে, আর যদি ফিউজটা আউট হয়ে যায় তাইলে বুঝবো আইসিটাও খারাপ আছে। যার জন্য আমি পরীক্ষামূলক একটা এখানে ফেস এক্সট্রাভাবে দিচ্ছি। এই এক্সট্রা ফেসটা দিয়ে দেখবো এখানে মূলত ঠিক হয় কি না। যদি ফেসটা টেকে তাইলে বুঝবো যে আইসিটা ঠিক আছে, আর যদি ফেসটা পাড়াশ করে ফুটিয়ে আউট হয়ে যায় তাইলে বুঝবো যে সার্কিটটার ওই আইসিটা ড্যামেজ আছে। ওই আইসিটা যদি খারাপ থাকে তারপরে করণীয় কী সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সম্মানিত অডিয়েন্স, এখন আমি লাইন দিয়ে দেবো, আপনারা তা এখানে লক্ষ্য করবেন। যদি ক্যাপাসিটার আইসিটা খারাপ থাকে অবশ্যই এই ফিউজটা আউট হয়ে যাবে। তা আমি এখানে সংযোগ ইন করতেছি। দেখুন এটা পুরোপুরিভাবে আইসিটা খারাপ। এখন আপনাদেরকে আমি এই আইসিটা পরিবর্তন করে অন্য একটা আইসি সার্কিট এখানে ইনস্টল করব। এই আইসিটা খারাপ থাকার কারণে আমার এখানে পাওয়ার নিচ্ছে না। এখন এই আইসিটার পরিবর্তে অন্য একটা সার্কিট এখানে লাগাইতে চাচ্ছি। আপনারা সঙ্গে থেকে কন্টিনিউ করুন, আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আমি এই যে ক্যাপাসিটিটা এখানে লাগা আসলো, এটা 10 UF 400 volt capacitor. সেই ক্যাপাসিটারটা ড্যামেজ হয়ে যাওয়ার কারণে এটা এই দিক দিয়ে আপনাদের অ্যাসিড বাইর হয়ে এসছে, এই দিক থেকে ক্যাপাসিটারটা খুলে গেছে। যার জন্য আমি এখানে এই ক্যাপাসিটারটা এখানে ইনস্টল করতে চাচ্ছি। ক্যাপাসিটারটার ভোল্ট কত আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে 4.2 UF 450 volt. এই ক্যাপাসিটারটাও এখানে ইনস্টল করা যাবে, তাই আমি এই ক্যাপাসিটারটা এইখানে ইনস্টল করতেছি। এখন আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এই ক্যাপাসিটার যে কালো দিকটা আছে এই দিকে সাদা দিকটার এইদিকে দিকটা করে লাগাইতে হবে, তাহলে কোনো উল্টা আর উলট পালট হওয়ার কোনো চান্স নাই। তাই আমি ক্যাপাসিটারটা এইভাবে লাগাইয়া আপনাদেরকে একটু ফিউজ লাগিয়ে আপনাদেরকে দেখাবো এখানে ফিউজটা টেকে কি না। যদি টেকে তাহলে বুঝবেন আর কোথাও কোনো সমস্যা নাই, আর যদি না টেকে তাহলে বুঝবেন যে এটা আরও অন্য কোথাও সমস্যা আছে।
যে এটা যদি কোথাও যদি শর্ট থাকে তাহলে আমার এই ফিউজটার মাধ্যমে আমি বুঝতে পারবো যে আরও শর্ট আছে। আর যদি মোটা ফিউজ দেই এখানে আগুন লাগার সম্ভাবনা বেশি আছে, তাই আমি এখানে চিকন ফিউজ ব্যবহার করতেছি। এখন আপনাদেরকে আমি এটা সংযোগ দিয়ে দেখাবো আর একবার। দেখুন, এই সংযোগ এখানে এখন দিয়ে দেবো, ফিউজ টিকছে। এখন আমি আবার এখানে এসি ভোল্টটা সিলেক্ট করে নেব। দেখুন, এসি ভোল্ট এইখানে লেখা আছে। আমি এসি ভোল্টটা এইদিকে পার হচ্ছে কিনা এইটা জিনিস এখন শিওর হব। দেখুন, এইখানে এখন যদি আমার এইখানে যে সার্কিটটা এখনও ক্লিয়ার হয়েছে, যে এখানে এখন ভোল্টেজগুলো এইখানে এই ক্যাপাসিটারটা যে ভালো আছে তার একটাই প্রমাণ, এখানে বিদ্যুৎ জমা হয়ে গেছে। এখন আমি ফায়ার করে এটাকে আলাদা করে দেব। দেখুন, এখানকার বিদ্যুৎটা আমি এখানে আউট করে দিলাম। এখন সঙ্গে যে পাওয়ারটা দিয়ে দিছিলাম, আপনাদেরকে একটা বিষয় দেখাই, কোনো প্রকার কোনো রিসিভারে রিডিং আসতেছে না। এখন আপনাদেরকে আমি আবারও ফায়ার করে এটি সংযোগটা আউট করে দিই। তারপর এইখানে আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে সার্কিটটা এখানে যে পুড়ে গেছে, সেই আইসিটা পুড়ে গেছে, এই আইসিটার পরিবর্তে এইখানে এই এক্সট্রা KLY যে পাওয়ারটা আছে, এই পাওয়ারটা আমি এখানে ইনস্টল করতে চাচ্ছি। তা কীভাবে ইনস্টল করব, এটা তিনটা তার আছে, তিনটা তার কীভাবে লাগাবেন আপনাদেরকে সেই বিষয়টা আপনাদেরকে আজকে বোঝাবো। তো এই যে ব্ল্যাক তারটা আছে, ব্ল্যাক তারটা এদিকে ক্যাপাসিটারের যে কালো অংশটা আছে এইদিকে পড়বে ব্ল্যাক তারটা। দেখুন আমি কিভাবে সেট আপটা দিচ্ছি। এই ব্ল্যাক তারটা আপনারা এই ক্যাপাসিটারের অর্থাৎ গ্রাউন্ড, আর এই রেড তারটা যে আছে, এই রেড তারটা আপনাদেরকে এই যে আইসির যে ড্রেন ভোল্টেজটা আছে সেই ড্রেন ভোল্টেজটা এই তারটা সংযোগ দিতে হবে। দেখুন আমি এখানে সংযোগ দিয়ে দিয়েছি। তারপর এই যে মানে আপনাদের নীল কালারের যে তারটা আছে, নীল কালারের তারটা কিভাবে লাগাবেন, নীল কালারের তারটা এইখানে যে পিসি আছে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। এই যে পিসিটা আছে, পিসিটার পিছনের অংশে আপনারা এই তার দুইটা পাওয়াতে সুন্দর করে ঝালাই দিয়ে দেবেন। আমি যেভাবে ঝালাই দিচ্ছি দেখুন, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। তিনটে তার কোথায় কোথায় লাগাচ্ছি। এইটা তার লাগাচ্ছি পিসিতে, পিসির পিছনের অংশে যেটা এসি দিকে আছে, আর রেডটা লাগাচ্ছি এইখানকার আইসির ড্রেনে, আর ব্ল্যাক তারটা লাগাচ্ছি সেটা আপনার ক্যাপাসিটারের কালো অংশে। অর্থাৎ আপনারা দেখতে পেলেন আমি কিভাবে এইখানে ইনস্টল করেছি। এখন আপনাদেরকে এইখানকার ভোল্টেজটা একটু ডাউন করে দিতে হবে।
আমি এইখানকার যে ভোল্টেজটা এটা ডাউন করে দিয়েছি। আর এখন জিনিস মাথায় রাখবেন, সার্কিটের সাথে এরকম একটা ফ্লেভার দেয়, যেটা একটা আলাদা আস্তর। এই আলাদা আস্তরটা এখানে বসাইতে হবে। এটা এইভাবে দিয়ে নাট টাইট দিতে হবে যাতে কোথাও শর্ট হয়ে যায় না। এটা এইভাবে টাইট দিয়ে নিতে হবে। সম্মানিত অডিয়েন্স, আমি এখানে টাইট দিয়ে দিছি। এখন আপনাদেরকে রিসিভারটা আমি অন করে দেখাবো কাজটা আমার হলো কি না। এই রিসিভারটা হালকা এখানে পাওয়ার দেওয়ার জন্য আমি কারেন্টের লাইনকে এখানে ইনভাইট করলাম। সম্মানিত অডিয়েন্স, দেখতে পারতেছেন আপনারা এখানে আমার চ্যানেলের যে প্রোগ্রামগুলো সবগুলো এখানে শো করছে, 0 0 হয়ে আছে। যেহেতু এখানে কোনো চ্যানেল নাই, সম্ভবত হলে রিসিট হয়ে গেছে, যার জন্য পাওয়ার পেয়েছে। আপনাদেরকে আমি দেখাইলাম, এখানে সম্ভবত কোনো চ্যানেল নাই, যার জন্য এই প্রবলেমটা ফেস করতেছি। আশা করি আমার চ্যানেলের সঙ্গে থাকলে আপনারা অনেক ধরনের কাজ শিখতে পারবেন। তাই আমি এখনই বলতেছি যে যদি কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। নিত্য নতুন ভিডিও অটোমেটিকলি আমার চ্যানেলে ছাড়া মাত্র আপনাদের ফোনে গিয়ে হাজির হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ভালো ভিডিওতে। আমি এখন এটা ইনস্টল করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।